হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে third semester major 3 history থেকে কিন্তু আরও একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে, অর্থাৎ এলাহাবাদ প্রশস্তির রচয়িতাকে, এই প্রশস্তির ঐতিহাসিক কী গুরুত্ব রয়েছে, এই বিষয়টা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তাদের জন্য তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু আগে যেটা ছিল সেটা ছিল হচ্ছে 1199 টাকা, কিন্তু এটা কিন্তু তোমাদের এখন পে করতে হচ্ছে না। তোমাদের জন্য কিন্তু 50% অফ রাখা হয়েছে। তোমাদের এখন কোর্স ফিটা রয়েছে কিন্তু যে 599 টাকা, ঠিক আছে? তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 7076398606 এবং 6295916282, ঠিক আছে? তো আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। দেখো, প্রথমেই বললাম টপিকটা হলো এলাহাবাদ প্রশস্তি নিয়ে। দেখো, এলাহাবাদ প্রশস্তির যদি রচয়িতার কথা বলি সেটা ছিলেন হচ্ছে যে সমুদ্রগুপ্তের সভাকবি কিন্তু হরিষেণ ছিলেন এই এলাহাবাদ প্রশস্তির কিন্তু রচয়িতা। এবার কি বলা হচ্ছে, এটা রচয়িতা সম্পর্কে তো বললাম যে সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ। এই এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা কি জানতে পারি? মূলত এই এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা কিন্তু সমুদ্রগুপ্ত এবং কিন্তু গুপ্ত সাম্রাজ্যের সম্পর্কে জানতে পারি, অর্থাৎ গুপ্ত সাম্রাজ্যের যে ইতিহাসটা রয়েছে সেটা সম্পর্কে আমরা জানতে পারি এই এলাহাবাদ প্রশস্তি থেকে। তো এই যে হরিষেণ যে ছিলেন, তিনি যেহেতু যে সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন, তো তার যে রচনা রয়েছে সেখান থেকে নিশ্চয়ই যে সমুদ্রগুপ্ত সম্পর্কেই জানা যাবে। এছাড়াও কি জানা যাচ্ছে, গুপ্ত সাম্রাজ্যের ইতিহাসটা কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ এলাহাবাদ প্রশস্তির রচয়িতা ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ। যেহেতু তিনি সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন, তো তার রচনা থেকে কি জানা যাচ্ছে, সমুদ্রগুপ্ত সম্পর্কে তো জানা যাচ্ছে, এর সাথে সাথে কিন্তু গুপ্তদের ইতিহাসটাও কিন্তু জানা যাচ্ছে, অর্থাৎ গুপ্ত সাম্রাজ্যের ইতিহাসটা জানা যাচ্ছে। এবার আমরা জানবো যে এই এলাহাবাদ প্রশস্তি থেকে ডিটেলসটা আমরা কি জানতে পারছি বা এই এলাহাবাদ প্রশস্তির ঐতিহাসিক কি গুরুত্ব রয়েছে সেটা। দেখো, বলা হয়েছে প্রাচীন ভারতের ইতিহাস রচনার একটি উল্লেখযোগ্য প্রশস্তি হলো কি, এলাহাবাদ প্রশস্তি। এবং এই এলাহাবাদ প্রশস্তির কিন্তু যে বেশ কিছু ঐতিহাসিক কিন্তু গুরুত্বও রয়েছে। কি কি গুরুত্ব রয়েছে? প্রথমে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এই প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের দিগ্বিজয়ের কথা জানা যাচ্ছে, অর্থাৎ সমুদ্রগুপ্তের দক্ষিণ ভারতের যে 12 জন রাজাকে তিনি পরাজিত করেছিলেন এবং উত্তর ভারতে তিনি টোটাল 9 জন রাজাকে কি করেন, পরাজিত করেন। এছাড়াও সীমান্তবর্তী এলাকায় আরও 9টি যে আটবিক রাজ্য ছিল সেই রাজ্যকেও কিন্তু তিনি পরাজিত করেন। অর্থাৎ সমুদ্রগুপ্তের যে সমস্ত দিগ্বিজয়ের কথা রয়েছে সেটা জানা যাচ্ছে কোথা থেকে, এলাহাবাদ প্রশস্তি থেকে।
দ্বিতীয়ত যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এই প্রশস্তি থেকে গুপ্ত যুগের তৎকালীন ভারতের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে কিন্তু বিশদভাবে জানা যাচ্ছে। মানে এই যে এলাহাবাদ প্রশস্তিটা রয়েছে এখান থেকে কি হচ্ছে, আমরা গুপ্ত যুগের যে সমাজের সেখানের ভারতের রাজনৈতিক পরিস্থিতি বা রাজনৈতিক অবস্থাটা বা পলিটিক্যাল কন্ডিশনটা কেমন ছিল সেটা সম্পর্কে কিন্তু আমরা জানতে পারছি বিস্তৃতভাবে। তৃতীয়ত যেটা বলা হচ্ছে, বলেছে এই প্রশস্তি থেকে ভারতের বাইরে সমুদ্রগুপ্তের যে কি কৃতিত্ব রয়েছে, অর্থাৎ এই প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের ভারতের যে সমস্ত কৃতিত্বগুলি রয়েছে সেটা নিয়ে তো জানা যাচ্ছেই, তার পাশাপাশি কিন্তু সমুদ্রগুপ্তের মানে ভারতের বাইরে সমুদ্রগুপ্তের কি কৃতিত্ব রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু জানা যাচ্ছে। বলেছে সিংহল, মালয়, কম্বোডিয়া, লাওস প্রভৃতি দেশের রাজারা কিন্তু তার বশ্যতা স্বীকার করেছিল। এই সমস্ত তথ্যগুলি সম্পর্কেও কিন্তু জানা যাচ্ছে এলাহাবাদ প্রশস্তি থেকে। 4 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে এই প্রশস্তি থেকে হরিসেনের কবি প্রতিভা, সাহিত্য গুণ, সংস্কৃত ভাষায় তার কি উৎকর্ষতা, এই সমস্ত তথ্যগুলি সম্পর্কে কিন্তু জানা যাচ্ছে। তাহলে এলাহাবাদ যে প্রশস্তি রয়েছে এই এলাহাবাদ প্রশস্তি থেকে শুধুমাত্র যে সমুদ্রগুপ্ত সম্পর্কেই যে জানা যাচ্ছে সেটা কিন্তু না, সমুদ্রগুপ্তের পাশাপাশি কিন্তু যে তার সভাকবি হরিসেন সম্পর্কিত তথ্য সম্পর্কেও কিন্তু আমরা জানতে পারছি। যেমন হরিসেনের কবি প্রতিভা সম্পর্কে, তার সাহিত্য গুণ সম্পর্কে, সংস্কৃত ভাষার প্রতি তার যে উৎকর্ষতা ছিল, এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে কিন্তু আমরা জানতে পারছি হরিসেনের এলাহাবাদ প্রশস্তি থেকে। তাহলে এলাহাবাদ প্রশস্তির রচয়িতাকে বা এই প্রশস্তির ঐতিহাসিক কি গুরুত্ব রয়েছে এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকের ক্লাসটি কিন্তু এতটাই ছিল এবং সমস্ত রকমের কোর্স ফি সংক্রান্ত ইনফরমেশন আগেই দিয়ে দিচ্ছি। চলো আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে আরও একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.